System Academic Care পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি শুরু করব ষষ্ঠ শ্রেণীর গণিত দুই দশমিক এক এর বারো নম্বর অঙ্কটি। তো চলুন আমরা আগে অঙ্কটি পড়ে নিই। দুইটি বইয়ের মূল্যের অনুপাত পাঁচ অনুপাত সাত, দ্বিতীয়টির মূল্য চুরাশি টাকা হলে প্রথমটির মূল্য কত টাকা? তার মানে আমাদের দ্বিতীয়টির মূল্য চুরাশি টাকা দেওয়া আছে, প্রথমটির মূল্য বের করতে হবে। আর দুইটি বইয়ের মূল্যের অনুপাত দেওয়া আছে পাঁচ অনুপাত সাত। যেহেতু আমাদের দ্বিতীয়টির মূল্য দেওয়া আছে, তাহলে আমাদের বের করতে একটু সহজ হবে। সেটা কিভাবে, চলুন আমরা দুইটি বইয়ের মূল্যের অনুপাতকে আমরা একটা একটা ধরে নিই। মনে করি মনে করি প্রথম প্রথম বইটি প্রথম বইটি পাঁচ ক টাকা, দ্বিতীয় বইটি দ্বিতীয় বইটি সাত ক টাকা। এটা মূল্য আমরা ধরে নিলাম যে প্রথম বইটির মূল্য পাঁচ ক টাকা, দ্বিতীয় বইটির মূল্য পাঁচ ক টাকা। তাহলে এখন আমরা কি করতে পারি, দ্বিতীয়টির মূল্য যেহেতু দেওয়া আছে, তাহলে দ্বিতীয়টির মূল্য আমরা সাত ক ধরে নিয়েছি, তো এই সাত কয়ের সমানই হবে চুরাশি টাকা। তাহলে যেহেতু এই সাত কয়ের সমান চুরাশি টাকা হবে, এখানে আমরা প্রশ্ন মতে দিয়ে নিতে পারি। যেহেতু প্রশ্নে দেওয়া আছে, প্রশ্ন অনুসারে আমরা কথাটা সাজাবো। তাহলে প্রশ্ন মতে সাত ক সমান চুরাশি, বা যেহেতু এই সাতের সঙ্গে কয়ের একটা গুণ সম্পর্ক, সেহেতু আমরা কটা রেখে দিয়ে এই চুরাশির সঙ্গে সাতকে আমরা কি ভাগ আকারে নিয়ে নিলাম। তো ভাগ আকারে নেওয়ার পর ক সমান এই সাত চুরাশির মধ্যে কতবার যায়, বারো বার যায়, সাত বারো চুরাশি। তো আমরা বারো কেটে পেলাম বারো, অর্থাৎ এই সাত চুরাশির মধ্যে বারো বার যায়। তাহলে কয়ের মানটা যেহেতু পেয়ে গেছি, যেহেতু একটা মান পেয়ে গেছে, আর এখানে আমরা ধরে নিয়েছিলাম প্রথম বইটি পাঁচ ক টাকা, তার মানে প্রথম বইটির পাঁচ ক টাকা আমরা এখানে লিখে নেব।
প্রথম বইটির প্রথম বইটির মূল্য কত ধরে নিয়েছি? পাঁচশো টাকা। তাহলে পাঁচ আমি রেখে দিলাম। কয়ের মান কত পেয়েছি? কয়ের মানটা আমি বারো পেয়েছি, তো বারো আমি লিখে নিলাম। তো বারো লিখে নেওয়ার পর আমরা বারোর সঙ্গে পাঁচে কি করবো? গুণ করবো। তাহলে পাঁচ বারো ষাট, ষাট টাকা। তাহলে আমরা পেয়ে গেলাম। যেহেতু আমাদের প্রশ্নেই চেয়েছে প্রথমটির মূল্য কত, তো আমরা প্রথমটির মূল্য ষাট টাকা পেয়ে গেছি। তো যেহেতু আমাদের শুধু প্রথমটির মূল্য বের করতে বলেছে, তো আমরা প্রথমটির মূল্য বের করে নিলাম। আমাদের দ্বিতীয়টির মূল্য এখানে চাইনি, শুধু প্রথমটির মূল্য চেয়েছে, তো আমরা প্রথমটির মূল্যই নিয়েছি। তো আমরা এখন উত্তরটা লিখে নিতে পারি। উত্তর, প্রথম বইটির মূল্য ষাট টাকা। আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।